Hello everyone, good morning. আমার আরও একটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আজকে জানো তো বেশ আছি কেন বললাম, আমার শ্বশুরমশাইয়ের শরীরটা না আগের থেকে অনেকটা ভালো হয়েছে, তবে সেলাইটা এখনও কাটা হয়নি বলে একটু উঠতে বসতে কষ্টই হয়, ওটা ধরে ধরে তুলতে হয়। তবুও কিছু করার নেই, খুব তাড়াতাড়ি ওনার সেলাইটা কাটতে নিয়ে যাব আমি, তো সেটাও তোমরা দেখতে পাবে। আর আজকে দেখো সকাল সকাল দিয়ে দিয়েছিলাম রুটি আর আলু পটল পেঁয়াজ দিয়ে ভাজা, আর গতকালকে মেলার থেকে এনেছিলাম জিলিপি, তো সেইটা দিয়ে আজকে সকালে ব্রেকফাস্টটা সবাই মিলে একসাথে কমপ্লিট করে ফেলছি। আর তারপরে দেখো একটু ছেলেকে নিয়ে বেরাবো, সেটাও তোমরা দেখতে পাবে। আর দেখো এই যে খাওয়া দাওয়া সেরে একটু ছেলেকে নিয়ে যাচ্ছি ছেলের ওই ছাতুর স্কুলে, কেননা ওরা আর কি যে মান্থলি ফর্মালিটিসগুলো থাকে ওদের ওখানে ওয়েট চেক আপ করা, হাইট চেক আপ করা, তো সেগুলোর জন্যই আর কি নিয়ে যেতে বলেছিল আমাকে, তার জন্যই নিয়ে যাচ্ছি। মা আবার ছাতা দিয়ে দিচ্ছে যে রৌদ্রের মধ্যে নিয়ে যাচ্ছি বলে। আর তারপরে এসে দেখলাম দিদা এখানে সব সবজিগুলো কেটে রেখেছে, এখানে কলমি শাকের ডাঁটা, আলু পটল কাটা রয়েছে, পেঁয়াজ আদা রসুন কাটা রয়েছে, এখানে ভাত বসিয়ে দিয়েছে। আর এদিকে কিছুটা ডিম সেদ্ধ করতে দিয়েছে, আর কিছুটা ডিম দেখেছো ওখানে ভিজিয়ে রেখেছিলো, মানে ওই ডিমগুলো ফেটে গেছে আর উঠছিল না বলে তাই জন্য একটু জলে ভিজিয়ে রেখেছিলো। এখানে ডিম আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে। কী কী রান্না হবে আমি সেটা মানে ঠিকঠাক বুঝতেও পারছি না, তবে এটা কনফার্ম যে ডিম রান্না হবে। আর এদিকে দেখো ভাড়ালি আর আলু কেটে রেখেছে, যেটা কিনা থোর বলা হয়, তো ওইটা কেটে রেখেছে, ওইটাও হয়তো রান্না করবে। আর এদিকে মা দেখো ডিম কষাচ্ছিল, আমি এসে দেখি ডিম রান্না করছে। আর দেখো আজকে দুপুরবেলায় এই যে সব কিছু দিয়ে একটা তরকারি করেছে, আর ভাত আর ডিমের ঝোল, দুরকমভাবে ডিমটা করতে হয়েছে, যেহেতু কিনা আজকে ডিমগুলো আর কি ফেটে গেছিলো ওর জন্য। আর আমি একটু কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি, তো এইটা দিয়ে আজকে দুপুরবেলা আমরা লাঞ্চটা কমপ্লিট করে ফেলছি। আর তারপরে দেখো দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে একটা ঘুম দিয়ে নিয়েছি। আর আজকে না বিকেলে শ্বশুরমশাইকে হরলিক্সটা গুলে দিয়েছি, যেহেতু কিনা ওনাকে আজকে ড্রেসিং করাতে আসবে, আর হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসার পর এই ফার্স্ট টাইম আসবে ড্রেসিং করাতে, ওর জন্য আমি চা টা খেয়ে একটু কিছু যা যা দরকারি জিনিস লাগবে সেগুলো কিনতেও যাবো, ওই জন্য একটু তাড়াহুড়োও করছিলাম। আর তারপরে দেখো সব কিছু করে ঠরে চলে যাওয়ার পর এখন আমি চলে এসেছি রান্না করতে। রাতে রান্না করব আজকে, রাতে আর কি পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল করব, আর এদিকে পেঁয়াজি করবো, ওর জন্য এতগুলো পেঁয়াজ কেটেছি। আর দেখো এই যে এখানে ডালটা আমি সম্বারও দিয়ে দিচ্ছি, তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে এখন রাত্রেবেলা যেহেতু পেঁয়াজিটা করবো, আর ভাবলাম কি জানো তো পেঁয়াজটা আর কি সব কিছু ব্যাটারটা তৈরি করে রাখি, পরে আর কি গরম গরম ভাজবো, সেই জন্য জানো তো পেঁয়াজিটা আমি রাত্রেবেলার দিকেই করবো, বেশি রাতের দিকে। আর এখন আমি ডালটাকে সম্বার দিয়ে নিলাম। আর এরই মধ্যে দেখি আমার মা এসছে, কি না তার নাতির জন্যে দুটো জামা নিয়ে, কেন জানো তো সামনেই আমার মামা বাড়িতে পুজো রয়েছে, ওই জন্য সেখানে পরবে বলে নাতি তার জন্য জামা নিয়ে এসছে দুটো। কোন জামাটা তোমাদের বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর অনেকটাই রাত করে এসছে, ওর জন্য ভাবলাম কী দেবো কী দেবো, তার জন্য এখন একটু পাঁপড় ভেজে দিচ্ছি। আর রথের একটা সপ্তাহ সবার ঘরেই মোটামুটি পাঁপড় ভাজাটা চলে, কি তাই ঠিক বললাম তো? আর তারপরে দেখো আজকে রাতে আমাদের ডিনার করে নিচ্ছি ডাল আর পেঁয়াজি দিয়ে, এই দিয়ে আজকে রাতে ডিনার করছি। আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর পেজটি ফলো করে দেবে। Tata, bye bye.